লাস্ট 30 দিনে তোমরা কী করে প্রিপারেশন নেবে, তোমাদের কিন্তু প্রত্যেকটা জিনিস ধরে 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 পড়তে হবে, ঠিক আছে?
কি করে
কী করে তোমরা 30 দিনে অ্যাটলিস্ট 20 নাম্বার ইমপ্রুভ করতে পারবে তোমাদের WBP কনস্টেবলে। যে যে জায়গার নাম্বার কম পাচ্ছ সেই সেই জায়গাগুলো ধরে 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 ইমপ্রুভ করবে, ঠিক আছে? তোমরা চাইলে কিন্তু পরীক্ষা ইজিলি ক্র্যাক করতে পারবে।
ধরে
বা তোমরা যদি মনে করো আমি সব বই খুলে বসে পড়াশোনা শুরু করবো, ফেল করবে, সোজা কথা।
পারবেন,
শুধুমাত্র মক টেস্ট দিলে হবে না, মক টেস্টটাকে অ্যানালাইজ করতে হবে, খুব ভালো করে ডিপলি অ্যানালাইজ করতে হবে।
ঠিক আছে,
আর আমি তোমাদের নোটস দিয়ে দিচ্ছি অলরেডি, 10 থেকে 15 দিনের মধ্যে পুরো চ্যাপ্টার শেষ করে দিয়ে আবার রিভিশন শুরু করবো।
অবশ্যই, ঠিক আছে।
ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, জয়েন করো আমাকে। Hello everyone, welcome to examsnote. কেমন আছো তোমরা? I hope তোমরা সকলেই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালো করে চলছে তোমাদের আপকামিং WBP constable 2025 এক্সামের জন্য। দেখো, পরীক্ষার মাত্র 30 দিন বাকি আছে, মানে এই মাসে 30 তারিখে তোমাদের পরীক্ষা হচ্ছে। তো তোমাদের হাতে গোনা দেখলে মাত্র 30টা দিন সময় আছে, ঠিক আছে? তো এই 30টা দিন কিন্তু তোমাদের খুব ভালো করে পড়াশোনা করতে হবে এবং গাইডেড ওয়েতে পড়াশোনা করতে হবে। একটা রোড ম্যাপ মেনে তোমাদের পড়াশোনা করতে হবে, র্যান্ডমলি পড়াশোনা করলে কিন্তু হবে না, ঠিক আছে? লিমিটেড টাইমটা তোমাদের ম্যাক্সিমাম ইউটিলাইজ করতে হবে, প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ড তোমাদের ইউটিলাইজ করতে হবে। সঙ্গে তোমাদের একটা গাইডলাইন মেনে পড়াশোনা করতে হবে, একটা strategy মেনে পড়াশোনা করতে হবে। স্ট্র্যাটেজিটা ইম্পর্টেন্ট কেন ভাই? কারণ 30টা দিনে কিন্তু তোমরা কোনো কিছুই করতে পারবে না যদি তোমরা স্ক্যাটার্ডলি পড়াশোনা করো, সমস্ত কিছু ধরে বসে পড়ো। তোমাদের কিন্তু প্রত্যেকটা জিনিস ধরে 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 পড়তে হবে, ঠিক আছে? তাই এই ভিডিওটা আমি তোমাদের জন্য বানাচ্ছি। লাস্ট 30 দিনে তোমরা কী করে প্রিপারেশন নেবে, কী করে তোমরা 30 দিনে অ্যাটলিস্ট 20 নাম্বার ইমপ্রুভ করতে পারবে তোমাদের WBP কনস্টেবলে, সেই রিলেটেড একটা ভিডিও, ঠিক আছে? এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম লাস্ট 45 দিনের প্রিপারেশন, সেখানে আমি তোমাদের ডিটেল বলেছিলাম, বাট লাস্ট 30 দিনের প্রিপারেশন কী হবে তোমাদের বলে দিচ্ছি এখানে, ঠিক আছে? দেখো, এই পুরো ভিডিওটাকে আমি দুটা সেকশনে ভাগ করেছি, মানে দুটা সেকশন স্টুডেন্টের জন্য ভাগ করেছি। একটা সেকশন যারা বিগিনার এবং আর একটা সেকশন যারা আছে তারা হচ্ছে রিপিটার, মানে এর আগে পরীক্ষা অন্য কোনো পরীক্ষা দিয়েছে। যারা বিগিনার মানে কোনো পরীক্ষা দেয়নি, অথবা ওরা মক টেস্টে 40-এর থেকে কম নাম্বার পাচ্ছে, ওদের জন্য একটা সেকশন আছে। এবং যারা মক টেস্টে 40-এর বেশি পাচ্ছ বা রিপিটার, তাদের জন্য আলাদা সেকশন আছে। দুজনে আলাদা আলাদা strategy, ঠিক আছে? দুটো strategy একই করলে কিন্তু হবে না, দুটো আলাদা আলাদা strategy, তোমাদের কিন্তু দুটো দুরকমভাবে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? তাহলে চলো ভিডিওটা শুরু করি। দেখো, ভিডিওটা শুরু করে সবার ফার্স্ট আমি তোমাদের দেখিয়ে দেবো জাস্ট আমাদের স্ট্র্যাটেজিটা কী হওয়া উচিত। দেখো, 30 দিনে আমি তোমাদের পুরো স্ট্র্যাটেজিটাকে দুভাগে ভাগ করে রেখেছি, যদি তোমরা এখানে দেখতে পাচ্ছ। লাস্ট 30 ডে প্রিপারেশন হচ্ছে এটা, বিগিনার একটা, একটা রিপিটার। সরি, যারা বিগিনার আছো বিলো 40 মার্কস যারা ক্যারি করছো তোমাদের মক টেস্টে, তোমরা যারা যারা মক টেস্ট দিচ্ছ 40 নাম্বারে কম নাম্বার পাচ্ছ, তারা কিন্তু বিগিনার ক্যাটাগরির মধ্যে পড়বে। বা তোমরা কোনোদিন পরীক্ষা দাওনি, ফার্স্ট টাইম তোমরা কনস্টেবল পরীক্ষা দিচ্ছ, তারা বিগিনার ক্যাটাগরির মধ্যে পড়বে। আর যারা রিপিটার, মানে এর আগে কোনো না কোনো চাকরি পরীক্ষা দিয়েছো, কম্পিটিটিভ এক্সাম দিয়েছো, বা তোমরা মক টেস্টে 40-এর থেকে কম নাম্বার পাচ্ছ, তাদের আমি বিগিনার হিসেবে ট্রিট করবো। বা মক টেস্টে 40-এর থেকে বেশি নাম্বার পেলে আমি তোমাদের রিপিটার হিসেবেই কাউন্ট করবো, ঠিক আছে? দেখো, দুটা দুই রকম strategy হবে, তোমাদের দুটা দুইভাবে পড়াশোনা করতে হবে। যারা বিগিনার তাদেরকে ভেবে নিতে হবে এই কয়েকদিনে ভাই তোমরা পুরো syllabus শেষ করতে পারবে না, বাট তোমাদের কিছু গাইডেড ওয়েতে পড়াশোনা করলে তোমার নাম্বারটা ইমপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে? বাট যারা রিপিটার তাদের জন্য তো ভাই হিউজ অপরচুনিটি, তোমরা চাইলে কিন্তু পরীক্ষা ইজিলি ক্র্যাক করতে পারবে, বাট ভালো করে তোমাদের ভিডিওটা দেখতে হবে এই কয়েকদিন তোমরা কী করে প্রিপারেশন নেবে, ঠিক আছে? সবার ফার্স্ট বিগিনারদের কাছে আসি। বিগিনার যারা আছো ভাই, যাদের 40-এর কম নাম্বার পাচ্ছ মক টেস্টে, তারা কী করবে? দেখো, এই কয়েকদিনে মোটামুটি তোমাদের খুব বেশি হাতে সময় নেই, তোমরা কী করবে, তোমরা ফোকাস করবে তোমাদের যে সাবজেক্টটা উইক, যে সাবজেক্টটাতে তোমাদের উইকনেস আছে সেই সাবজেক্টটাকে ধরবে। সেটা হতে পারে ম্যাথ, সেটা হতে পারে জিএস, সেটা হতে পারে রিজনিং, ঠিক আছে। আমি তোমাদের সাজেস্ট করবো সবার ফার্স্ট একটা সাবজেক্ট কমপ্লিট করো, সেটা হচ্ছে রিজনিং, কারণ রিজনিং খুব কম সময় কমপ্লিট হয় এবং স্কোর খুব ভালো হয়, ঠিক আছে। তোমরা রিজনিং দিয়ে শুরু করো, সঙ্গে ম্যাথটা যদি তোমাদের ঠিকঠাক আছে, বেসিক কমপ্লিট থাকে তাহলে ম্যাথ শুরু করো, তাহলে ম্যাথ শুরু করা দরকার নেই, জিএসটা পড়ো, ঠিক আছে। বা ম্যাথ কিন্তু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। এটা হলো বিগিনারদের ফার্স্ট। সেকেন্ড হচ্ছে complete all previous year question of West Bengal. দেখো এটা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যে কোনো পরীক্ষা পাস করার জন্য, ঠিক আছে। তোমরা পরীক্ষার কনসেপ্টটাই তখন বুঝতে পারবে, পরীক্ষার প্যাটার্নটাই তখন বুঝতে পারবে যখন তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করবে। WBP যতগুলো প্রশ্ন আছে, শুধুমাত্র কনস্টেবল না, এসআই, এক্সাইজ ইন্সপেক্টর যতগুলো প্রশ্ন আছে বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যতগুলো পরীক্ষা সিডি লেভেলের হয়, ঠিক আছে, এক্সেপ্ট ডাব্লিউবিসিএস, ডাব্লিউবিসিএস বাদ দিয়ে যতগুলো সিডি লেভেলের পরীক্ষা হয় সমস্ত পরীক্ষা কিন্তু প্রিভিয়াস ইয়ারটা তোমাদের পড়ে নিতে হবে এই 30 দিনে। যদি কপাল ভালো থাকে বা এই 30 দিনে সব কিছু পড়ে নিতে পারো, জাস্ট প্রিভিয়াস ইয়ারটা তোমরা বেরিয়ে যেতে পারো প্রিটা, ঠিক আছে। যদি কপাল ভালো থাকে এবং তোমার ডেডিকেশন যদি ঠিক থাকে, ঠিক আছে, তোমরা ইজিলি বেরিয়ে যেতে পারবে, ঠিক আছে। যদি কপাল ভালো থাকে, বারবার বলছি কপাল ভালো থাকলে তোমরা এই প্রিভিয়াস ইয়ার করেই বেরিয়ে যাবে WBP pre, ঠিক আছে। আর সপ্তাহে 1 থেকে 2টো করে মক, এর বেশি মক দেওয়ার দরকার নেই, 1 থেকে 2টো করে মক সপ্তাহে দেবে। মক দিয়ে অ্যানালাইজ করবে কোন সাবজেক্টে নাম্বার কম পাচ্ছ, কোন টপিকের নাম্বার কম পাচ্ছ, কোন সাব টপিকের নাম্বার কম পাচ্ছ, যে যে জায়গায় নাম্বার কম পাচ্ছ সেই সেই জায়গাগুলো ধরে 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 ইমপ্রুভ করবে, ঠিক আছে। ধরে নাও তুমি হিস্ট্রি থেকে নাম্বার কম পাচ্ছ, ন্যাশনাল মুভমেন্ট থেকে নাম্বার কম পাচ্ছ, তাহলে ন্যাশনাল মুভমেন্টে কোন পার্টটা, গান্ধিয়ান পার্টটা, গান্ধিয়ান পার্টটা ভালো করে পড়বে, ঠিক আছে। যদি ম্যাথ থেকে নাম্বার কম পাচ্ছ কোন পার্টটা, ধরে নাও তুমি প্রফিট অ্যান্ড লস থেকে নাম্বার কম পাচ্ছ, প্রফিট অ্যান্ড লস কোন পার্টটা থেকে নাম্বার কম পাচ্ছ, যেখানে কি বলবো ডিসঅনেস্ট সেলার যেগুলো থাকে, মানে অসাধু ব্যবসায়ী যেগুলো থাকে, করে ওরা টাকা বেশি নেয় মাল কম দেয়, টাকা বেশি নিয়ে প্রোডাক্ট কম দেয়, এই যে এই জায়গাগুলোতে ধরো নাম্বার কম পাচ্ছ, তাহলে ওই জায়গাগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে। মানে তোমাদের স্পেসিফিক ধরে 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 প্র্যাকটিস করতে হবে। এবং সবথেকে বেশি ইম্পর্টেন্ট মক টেস্ট দিয়ে অ্যানালাইজ করো কোথায় তোমরা উইক, কোথায় তোমাদের উইকনেস, কোথায় তোমাদের স্ট্রেংথ, ঠিক আছে। তোমরা এটা প্র্যাকটিস করো এই কয়েকটা দিনে, 30 দিন এতটুকু করলেই তোমাদের মোটামুটি 30 দিন শেষ হয়ে যাবে, ঠিক আছে। সবার কী করবে আবার একবার বলি, যে কোনো একটা সাবজেক্টটা কমান্ড করার চেষ্টা করো, সবার ফার্স্ট রিজনিং চেষ্টা করো, রিজনিংটা খুব সহজে নাম্বার ওঠে, ঠিক আছে। সঙ্গে আর একটা সাবজেক্ট নিতে পারো, ম্যাথ বা জিএসের মধ্যে একটা সাবজেক্ট নিতে পারো। এখন ইংলিশ পড়ার দরকার নাই যদি তোমাদের ইংলিশে ভালো গ্রিপ না থাকে, ঠিক আছে। আমি বলবো ম্যাথ আর রিজনিং দিয়ে শুরু করো, ম্যাথটাকে জাস্ট টাচ দাও, ইংলিশ রিজনিংটাকে খুব ভালো করে করো, ক্লিয়ার। এবার কমপ্লিট PYQ, মানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পরীক্ষা যতগুলো সিডি লেভেলের পরীক্ষা আছে, WBP সমস্ত কোশ্চেন তো পড়বেই, সঙ্গে সিডি লেভেলে যতগুলো কোশ্চেন আছে জাস্ট রিভিশন দাও, ডেলি একবার করে রিভিশন দাও, ঠিক আছে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্রতিদিন মক দাও, ঠিক আছে। তবে তাহলে তোমার এগুলো মুখস্থ হয়ে যাবে। বিগিনারদের জন্য এটা স্ট্র্যাটেজি, ঠিক আছে। এমন করে পড়ো, I hope তোমাদের কাজে লাগবে ভালো করে, ঠিক আছে। এবার চলে এসেছি রিপিটার। রিপিটারদের জন্য ভাই একটা গোল্ডেন চান্স বলতে পারো। দেখো রিপিটাররা কী করবে তোমরা, তোমাদের কিন্তু যারা 40+ মার্কস পাচ্ছ তোমরা কিন্তু এই মার্কসটা 60 বা 65+ ইজিলি নিয়ে যেতে পারো এই এই মোটামুটি 30টা দিনে, যদি ভালো করে পড়াশোনা করো। কী করবো তোমরা ফোকাস করবে কোথায়? উইক টপিক, সেম একটু আগে যেটা বললাম আমি তোমাদের, মক দেবে উইক টপিকগুলো, তোমাদের যেখানে যেখানে নাম্বার কম পাচ্ছ ওই জায়গাগুলো ফোকাস করো, ফোকাস করে ওই নাম্বারগুলো ইমপ্রুভ করার চেষ্টা করো। এক নাম্বার সবার ফার্স্ট এটা করতেই হবে, না করলে নাম্বার ইমপ্রুভ হবে না, ঠিক আছে। 2 নাম্বার, সপ্তাহে 3টা প্লাস মক টেস্ট দাও, সপ্তাহে 3+ মক টেস্ট, 3টার বেশি আমরা প্রত্যেকদিন মক টেস্ট দিতে যেও না, শুধুমাত্র মক টেস্ট দিলে হবে না, মক টেস্টটাকে অ্যানালাইজ করতে হবে, খুব ভালো করে ডিপলি অ্যানালাইজ করতে হবে। যেটা একটু আগে বললাম, প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা টপিক, কোন প্রত্যেকটা সাব টপিক কোথায় নাম্বার কম পাচ্ছ, কেন নাম্বার কম পাচ্ছ, কোন টপিকে পাচ্ছ, প্রত্যেকটা জিনিস তোমাদের অ্যানালাইজ করতে হবে। যদি অ্যানালাইজ করতে না পারো মক টেস্ট দিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে। আর মক টেস্টে কম নাম্বার পেয়ে ডিমোটিভেট হওয়ার কিচ্ছু নাই, ঠিক আছে। যদি কম নাম্বার পাচ্ছ অ্যানালাইজ করো, তোমরা কোথায় নাম্বার কম পাচ্ছ সেটাকে আপলিফট করো, সেটাকে ধরে ধরে কাজ করো, সেটার উপর কাজ করো, নাহলে কিন্তু ভাই মুশকিল আছে পরীক্ষা পাস করা, ঠিক আছে। এবার সেকেন্ড, এই যে থার্ড নাম্বার পয়েন্টে একটা অ্যানালাইজ মক টেস্ট, ঠিক আছে। আর হচ্ছে অল পিওকে তোমাদের জন্য একই স্ট্র্যাটেজি ভাই, তোমাদের জন্য কিন্তু একই স্ট্র্যাটেজি, সমস্ত পিওকে প্রিভিয়াস এগুলো সবগুলো তোমাদের কিন্তু করতেই হবে, এটার কোনো এক্সেপশন নাই, তোমাদের করতে হবে, করতে হবে মানে করতেই হবে, ঠিক আছে। বোঝা গেল কি বললাম? বারবার বলছি তোমাদের যারা যারা বিগিনার এবং রিপিটার সবার কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করতেই হবে, ঠিক আছে। সরি, বোঝা গেল কি বললাম? এবার আমি চলে আসি তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে, ম্যাথ তোমরা কোন কোন চ্যাপ্টারগুলো আগে করবে, রিজনিংয়ের কোন কোন চ্যাপ্টারগুলো আগে করবে, ঠিক আছে, ইংলিশের কোন কোন চ্যাপ্টারগুলো আগে করবে, তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো আমি তোমাদের জন্য সমস্ত কিছু রেডি করে নিয়ে এসেছি, তোমরা জাস্ট আমার সঙ্গে থাকো, আমি তোমাদের সমস্ত কিছু বলে দিচ্ছি, ঠিক আছে। তার আগে আমি তোমাদের বলি ভাই, আমরা কিন্তু এই 40 দিন, মানে আমরা 20 তারিখ থেকে আমরা কিন্তু একটা ব্যাচ লঞ্চ করেছি, সেখানে আমি তোমাদের প্রত্যেক দিন সকালে নোটস দিচ্ছি, মানে প্রত্যেকটা সাবজেক্টের ম্যাথ, রিজনিং, ইংলিশ এবং জিকে প্রত্যেক সাবজেক্টের নোটস দিচ্ছি এবং প্রত্যেকদিন সন্ধ্যার সময় তোমাদের লাইভ ক্লাস হচ্ছে। স্পেশালি আমরা ম্যাথের লাইভ ক্লাস করছি, ম্যাথগুলো তোমাদের আমি করিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবং সপ্তাহে তোমাদের দুটো করে মক টেস্ট, সব মক টেস্টের ফ্রিকোয়েন্সি আমি আস্তে আস্তে বাড়াচ্ছি, পারলে আমি তোমাদের পরীক্ষা আস্তে আস্তে টোটাল মোটামুটি 12 থেকে 15টা মক টেস্ট নিয়ে নেবো, ঠিক আছে। তোমরা যদি কেউ চাও আমাদের সঙ্গে জয়েন হয়, আমাদের মক টেস্টে জয়েন করবে, সেটাও করতে পারো, অথবা আমাদের এই কোর্সে যদি জয়েন হয়ে যাও তোমরা মাত্র 45 টাকা দাম ভাই, আমাদের এখানে অ্যাপ আছে, অ্যাপ ডাউনলোড করে দেবে, বা ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপের গ্রুপে জয়েন করে দেবে, ঠিক আছে। তো আমরা এই কোর্সে যদি এনরোল করো তোমরা কিন্তু 45 টাকা সমস্ত কিছু পেয়ে যাবে, প্রত্যেকদিন নোটস পাবে, প্রত্যেকদিন হচ্ছে তোমাদের লাইভ ক্লাস পাবে, ঠিক আছে, মক টেস্ট পাচ্ছ, প্লাস ডাউট ক্লিয়ারিং সেশন থাকছে তোমাদের, ঠিক আছে। তোমরা চাইলে কিন্তু আমাদের সঙ্গে জয়েন হতে পারো, ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, আমাদের অ্যাপের লিঙ্ক আছে, তোমরা দেখে নিতে পারো। এখানে তোমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে, এখানে তোমরা ডিরেক্ট ফোন করে হোয়াটসঅ্যাপ করে তো আমাদের কোয়ারি করে দিতে পারো, ঠিক আছে। চলো নেক্সট চলে যায় তোমাদের যেই সেকশনটা, সেটা হচ্ছে এই সেকশনটা, তোমরা কোন চ্যাপ্টার থেকে কীভাবে কতটা পড়বে, ঠিক আছে। সবার ফার্স্ট কোন কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট সেই রিলেটেড একটা তোমাদের ভিডিও বানিয়েছি এবং আমি তোমাদের একটা পিডিএফ দিয়েছি, তোমাদের পিডিএফটা আমি দেখিয়ে দিই একবার, একটা পিডিএফ দিয়েছি, পিডিএফটার মধ্যে তোমাদের বলেছি কোন কোন টপিক থেকে কোন কোন প্রশ্নগুলো আসে, কোন টাইপের প্রশ্নগুলো আসে, ঠিক আছে। দেখো যেমন এই পিডিএফটা আমি তোমাদের আগে সবাইকে দিয়ে দিয়েছিলাম, দেখো যেমন হচ্ছে জিকে থেকে যেমন প্রশ্ন আসে, স্ট্যাটিক জিকে থেকে সংস্কৃতি, বই লেখক, পুরস্কার, খেলাধুলা বা সুপারলেটিভ। সুপারলেটিভ মানে তোমরা জানো সকলেই, সবথেকে বড়, সবথেকে ছোট, সবথেকে কম, সবথেকে বেশি, এই জিনিসগুলো থেকে।
এই জিনিসগুলো থেকে প্রশ্ন আসে কতগুলো, প্রশ্ন সংখ্যা 25টার মধ্যে 8 থেকে 10টা প্রশ্ন এখান থেকেই আসে, তার মধ্যে 4 থেকে 5টা প্রশ্ন সহজ, 3 থেকে 4টা প্রশ্ন মাঝারি এবং একটা প্রশ্ন কঠিন, ঠিক আছে। এই দেখো এমন করে এটা জিকে গেল, তোমাদের ডিটেল বলবো না, ডিটেল আমি অন্য ভিডিও বলে দিয়েছি। এটা হলো জিকে। এরপরে চলে আসলে ইংরেজি। ইংরেজি কোথা থেকে প্রশ্ন সব থেকে বেশি প্রশ্ন আসে? সমার্থক বিপরীত শব্দ থেকে প্রশ্ন 2 থেকে 3টা, ওয়ান ওয়ার্ড থেকে আসে 1 থেকে 2টা প্রশ্ন, কয়টা সোজা কয়টা কঠিন সবগুলো আমি বলা আছে, সব অ্যানালাইজ করা আছে ভাই। তোমরা এই পিডিএফটা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে, ডিসক্রিপশন সব কিছু লিঙ্ক আছে, ঠিক আছে। ইডিএম থেকে কতগুলো কোশ্চেন সেটা পেয়ে যাবে তুমি, ঠিক আছে। এরর কারেকশন থেকে কতগুলো সব কিছু বলা আছে এখানে। সিমিলারলি এখানে ম্যাথ বলা আছে, ম্যাথের কোন চ্যাপ্টার থেকে কতগুলো প্রশ্ন আসে, সিম্পলিফিকেশন থেকে 3 থেকে 5টা প্রশ্ন, লাভ ও ক্ষতি এবং শতকরা থেকে 4 থেকে 5টা প্রশ্ন আছে, 4 থেকে 6টা প্রশ্ন আছে, 1টা থেকে 2টো সহজ এবং 3টা থেকে 4টা মাঝারি, ঠিক আছে। সমস্ত কিছু তোমাদের ডিটেল বলা আছে ভাই। অবশ্যই পড়ার সময় পিডিএফটা দেখবে কিন্তু ভাই, পিডিএফটা দেখে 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 পড়াশোনা করো ভাই, অবশ্যই তোমার নাম্বার ইম্প্রুভ হবে, ঠিক আছে। এই পিডিএফটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করো বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, ওখানে আমাকে SMS করো, আমি তোমাদের পিডিএফটা পার্সোনালি দিয়ে দেবো, ঠিক আছে। চলো এবার আমাদের মেন টপিকে আসি। মেন টপিক হচ্ছে যেটা হচ্ছে কোন চ্যাপ্টার থেকে তোমরা শুরু করবে। তোমরা যারা যারা পড়াশোনা করছো তাদের আমি বলবো, যদি ম্যাথের কথা বলি, অঙ্কের কথা বলি, সবার ফার্স্ট শতকরা করবে, লাভ ক্ষতি, অনুপাত সমানুপাত, গড়, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, ঠিক আছে, সময় ও দূরত্ব, লসাগু গসাগু, মিশ্রণ, অংশদারিত্ব, অংশীদারিত্ব মানে পার্টনারশিপ, ঠিক আছে, এবং পরিমিতি মানে মেনসুরেশন 2Dটা করবে, 3D এখন করার দরকার নেই, সময় নেই। এই কয়টা চ্যাপ্টার ভাই পুরো রিভিশন মারো, ঠিক আছে। এখান থেকে তোমাদের সমস্ত প্রশ্ন আসবে। আর আমি আমার পেইড ব্যাচে সমস্ত চ্যাপ্টার করে আমার পেইড ব্যাচে এখনও অবধি কী কী করিয়েছি, আমার পেইড ব্যাচে আমি এতক্ষণ অবধি পার্সেন্টেজ করিয়ে দিয়েছি, লাভ ক্ষতি করিয়ে দিয়েছি, অনুপাত সমানুপাত করিয়ে দিয়েছি, ঠিক আছে। এরপরে আমরা শুরু করব সরল সুদ চক্রবৃদ্ধি সুদ অলরেডি শুরু হয়ে যাবে কাল মধ্যে। আচ্ছা, টাইম অ্যান্ড ডিস্টেন্স শুরু হয়ে গেছে আমাদের, ঠিক আছে। সময় এবং দূরত্ব এটা আমাদের শুরু হয়ে গেছে, আজকে নোট দিয়ে দিয়েছি আমি। আমাদের কথা একটা দুটো তিনটে চারটে সাবজেক্ট আমাদের চারটে টপিক হয়ে গেছে, বাকিগুলো কিন্তু আমরা খুব তাড়াতাড়ি করে নেবো, ঠিক আছে। আমরা এই কয়েকদিনের মধ্যে, ঠিক আছে, মোটামুটি আর 10 দিনের মধ্যে, 10 থেকে 15 দিনের মধ্যে পুরো চ্যাপ্টার শেষ করে দিয়ে আবার রিভিশন শুরু করবো, ঠিক আছে। তো তোমরা যারা যারা চাইছো আমাদের সঙ্গে জয়েন হবে ভাই, অবশ্যই ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, জয়েন করো, আমাকে পার্সোনাল SMS করে জয়েন হতে পারো আমাদের কোর্সে, ঠিক আছে, মাত্র 45 টাকা, ওকে। এটা গেল তোমাদের ম্যাথের। ইংলিশের ক্ষেত্রে দেখো মাত্র 10 নাম্বার আছে, এখানে বেশি পরিশ্রম করার দরকার নাই, বোকার মতো পরিশ্রম কেন করবে যেখানে 10 নাম্বার আছে মাত্র। তাহলে তোমরা কি করবে, টেন্স রিলেটেড একটা আমি ভিডিও বানিয়ে দিয়েছি ভাই, একটা ভিডিওতে এনাফ। আমি তো টেন্সের নোটস দিয়ে দিয়েছি, নোটসগুলো পড়ো আর ভিডিওটা দেখো, শেষ, টেন্সের কিছু করতে হবে না, ঠিক আছে। আচ্ছা, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আমি এখনো করাইনি, আমি এটা করিয়ে দেবো তোমাদের। ভয়েস অ্যান্ড ন্যারেশনের জন্য ভাই একটা ভিডিও বানিয়েছি, এটা একদম একদম রামবান, ঠিক আছে। তোমরা কি করে শর্টকাট একটা ভিডিওর মধ্যে ভয়েস অ্যান্ড ন্যারেশন ট্রিক বলে দিয়েছি আমি, তোমরা কি করে তোমরা রুলস না যেন সঠিক আনসারটা করবে ভয়েস অ্যান্ড ন্যারেশন, এটা আমি বলে দিয়েছি, ঠিক আছে। আরেকবার বলি, ভয়েস অ্যান্ড ন্যারেশনের ক্ষেত্রে তোমাদের আমি শর্টকাট ট্রিক বলে দিয়েছি, উইদাউট নোয়িং the rules তোমরা কি করে সঠিক আনসার করে আসবে পরীক্ষা হলে, একটা video enough voice and narration, ঠিক আছে, আমি করিয়ে দিয়েছি এটা। আর্টিকেলটা করিয়ে দেবো আমি কয়েকদিনের মধ্যে, আর্টিকেল প্রিপোজিশনটা করিয়ে দেবো এবং ওয়ান ওয়ার্ড এবং ইডিয়ম, ঠিক আছে। অলরেডি আমি এগুলো দেওয়া শুরু করেছি, তোমাদের প্রত্যেকদিন 10টা 10টা করে আমি দিই, প্রত্যেকদিন নোটস দিই, প্রত্যেকটা দিন তোমাদের 10টা 10টা করে ওয়ান ওয়ার্ড এবং 10টা ইডিয়ম দিই তোমাদের আমি, ঠিক আছে। এরপরে চলে আসি রিজনিং। দেখো রিজনিং তোমাদের মেন বেস থাকবে তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, বারবার করে বলছি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন মধ্যে বেস থাকবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্র্যাকটিস করো। আর কয়েকটা সিলেক্টিভ চ্যাপ্টার আছে যেখান থেকে আমি তোমাদের নোটস অলরেডি দিয়ে দিয়েছি, বাকি নোট থাকলে সেগুলো আমি দিয়ে দেবো। সেগুলো চ্যাপ্টার হচ্ছে দেখো সবার first practice number series, number series থেকে তোমাদের কোশ্চেন হয় পাজল করার মতো, তোমাদের পাজল করার মতো কোশ্চেন হয় একমাত্র নাম্বার সিরিজ থেকে, সেটা তোমাদের করতে হবে। অ্যালফাবেট সিরিজ মানে <coughs> ধরো A A C D B, তাই না? এটাকে যদি আমি ধরো C X Y Z demo হিসেবে বললাম, আমি তোমাদের এক্সাম্পল নিয়ে বললাম, এরকম লিখি তাহলে এক্স ওয়াই জেডকে কী লিখবো, এমন যেগুলো হয় এগুলো অ্যালফাবেট সিরিজ। আর অ্যালফাবেট সিরিজ তোমাদের এ এর ভ্যালু কি, বি এর ভ্যালু কি, সি এর ভ্যালু কি, এটার জন্য ভাই তোমাদের আমি শর্টকাট ট্রিক বলে দিয়েছি, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটা পেয়ে যাবে, এত সুন্দর করে বুঝিয়েছি তোমাদের আমি শর্টকাট, তোমরা ভ্যালুগুলো কী করে মুখস্থ করবে, ঠিক আছে। আর অ্যালফাবেট সিরিজের পরে একটা ভিডিও দিয়েছি, একটা এনাফ, ঠিক আছে। ওখান থেকে তোমাদের ওটা পড়ে গেলে তোমাদের আর দরকার নেই অন্য কিছু করে, অ্যাটলিস্ট তোমাদের WBP কনস্টেবলের জন্য, ঠিক আছে। মিসিং নাম্বার, মিসিং নাম্বার কীগুলো কোন টাইপের কোশ্চেন, ধরো 1 6 8, ঠিক আছে, 1 7 6, ঠিক আছে, 1 9 8, এরপরে কি হবে, এরপরে কি হবে, এই যে এই টাইপের কোশ্চেনগুলো হয়, এগুলো হচ্ছে মিসিং নাম্বারের কোশ্চেন। এখান থেকে তোমাদের প্রশ্ন পরীক্ষায় কিন্তু পাজল করার মতো প্রশ্ন হয়, তো এই জায়গাগুলো তোমাদের ভালো করে ভালো করে ধ্যান দিতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের ভুল হওয়ার চান্সেস খুব থাকে, পরীক্ষা হলে যে একবার ক্লিক করে গেলো ভালো কথা, ক্লিক না করলে কিন্তু হয়ই না, ঠিক আছে। এরপর আছে এফ কাউন্টিং মানে ফিগার কাউন্টিং। ধরে নাও এরকম একটা ট্রায়াঙ্গেল আছে, ঠিক আছে, এখানে এরকম এরকম দিয়ে দিয়েছে, এবার বলেছে বলো কতগুলো ট্রায়াঙ্গেল আছে, এখানে কতগুলো ট্রায়াঙ্গেল আছে, কতগুলো ত্রিভুজ আছে বলো। শর্টকাট নিয়ম আছে, এগুলো আমি করিয়ে দেবো, একটা ক্লাস দেইনি এখনো তোমাদের, আমি কয়েকদিনের মধ্যে করিয়ে দেবো ওটা, ঠিক আছে। এটা কয়টা ট্রায়াঙ্গেল আছে। এরপরে চলেছে জিএস, জেনারেল স্টাডিজ, তাই না? জেনারেল স্টাডিজ ভাই তোমাদের এই কয়েকটা দিন ভাই পড়াশোনা করতে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে। আর আমি তোমাদের নোটস দিয়ে দিচ্ছি অলরেডি, তোমাদের আমি প্রায় হিস্ট্রির শেষের দিকে স্ট্যাটিক জিকেটা পুরো নোট দিয়ে দিয়েছি, সেন্সাসের নোট দিয়ে দিয়েছি তোমাদের আমি, ঠিক আছে। সায়েন্সের তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট এভরিডে সায়েন্সের নোটগুলো এগুলো সব দিয়ে দিয়েছি। মোটামুটি তোমাদের অনেকগুলো সাবজেক্ট কভার হয়ে গেছে প্রায়। হিস্ট্রিতে শেষের দিকে আমি জিওগ্রাফি শিফট করবো, জিওগ্রাফি শিফট করার পরে আমি তোমাদের কিছুটা সায়েন্সে শিফট, অলরেডি সায়েন্স শুরু করে দিয়েছি আমি, ঠিক আছে। তো জিওগ্রাফি এটা কি বলেছি, see the PDF for better understand. কোন পিডিএফ দেখতে বলেছি আমি? আমি এই যে পিডিএফটা দিয়েছি তোমাদের, এই পিডিএফটা দেখে দেখে তোমাদের এটা পড়তে বলেছি, এই পিডিএফটা, ঠিক আছে। ওকে, কোথায় এই যে পিডিএফটা বলছে না কেন? হ্যাঁ, এই যে পিডিএফটা, এই যে পিডিএফটা আছে, এই পিডিএফটা দেখে দেখে তোমরা পড়বে, ঠিক আছে। এই যে পিডিএফটা, ঠিক আছে, এই পিডিএফটা দেখে দেখে পড়বে। আর আমি তোমাদের জেনারেল স্টাডিজের প্রত্যেক দিন নোটস দিচ্ছি, ঠিক আছে। আমার নোটসগুলো পড়ে যাও ভাই, মিনিমাম 70 to 80% common ওখান থেকে চলে আসবে, ঠিক আছে। আর আমি তোমাদের এটাও শেখাচ্ছি তোমরা কী করে পরীক্ষা হলে কোনো একটা কোশ্চেনের উত্তর জানো না, কিন্তু তোমরা অপশন এলিমিনেট করে অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। এই ট্রিকগুলো তোমাদের আমি শেখাচ্ছি আস্তে আস্তে। অঙ্ক তোমরা কী করে অপশন টেস্ট করবে, অপশন টেস্ট করে অপশন কি অ্যান্সার করবে, ঠিক আছে। এই জিনিস তোমাদের আমি শেখাচ্ছি। দেখো এই 30 দিনে তোমরা আহামরি কিছুই পড়ে ফেলতে পারবে না। তোমরা যদি মনে করো আমি সব বই খুলে বসে পড়াশোনা শুরু করবো, ফেল করবে, সোজা কথা, ঠিক আছে। আরেকবার বলে তোমরা যদি মনে করো এই 30 দিনে তোমরা আহামরি পড়াশোনা করে সমস্ত বই খুলে বসে পড়াশোনা করবে, পরীক্ষা পাস করতে পারবে না। তোমাদের স্মার্টলি পড়তে হবে, স্মার্টলি পড়লে অবশ্যই পরীক্ষা পাস করবে, ঠিক আছে। এর জন্য তোমাদের একটা গাইডেন্স দরকার, একটা প্রপার গাইডেন্স। তোমরা চাইলে আমাদের সঙ্গে জয়েন হয়ে তোমার গাইডেন্সে জয়েন হতে পারো। আর তোমরা যদি কেউ যা মক টেস্ট দিতে, মক টেস্ট অবশ্যই দিয়ে দিতে পারবে, আমাদের অ্যাপে গিয়ে তোমরা মক টেস্ট দিয়ে দেবে, ঠিক আছে।
আমাদের অ্যাপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আছে, হোয়াটসঅ্যাপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আছে, এভরিথিং ভিডিও ডেসক্রিপশনে তোমরা চেক করে নেবে, সমস্ত কিছু ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। কোনো রকম কোশ্চেন থাকলে, কোনো রকম কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই বলে জানাবে, আমি তোমার প্রত্যেকের কমেন্টে আনসার দিই, ঠিক আছে? Thank you so much সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। ভাই এই কয়েকটা দিন কিন্তু ভাই জান লাগিয়ে দিতে হবে, নাহলে যেতে দিতে হবে। কি বললাম আরেকবার বলি, জান লাগিয়ে দাও নাহলে যেতে দাও, ঠিক আছে? 30টা দিন জান লাগিয়ে দাও। ওকে, বেস্ট অফ লাক সবাইকে, ভালো করে পড়াশোনা করো। God bless you all, bye.